বিসমিল্লাহির রহমানির রহিম। স্বপ্নের ব্যাখ্যা sopner tabir নামক সিরিজের আজকের এই ভিডিওতে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু স্বপ্নের ব্যাখ্যা তাবির আপনাদেরকে জানিয়ে দিব। কেউ যদি নাপাকি অবস্থায় ইমামতি করতে বা সাদা কাপড় পরে শুয়ে শুয়ে নামাজ পড়তে দেখে, কিন্তু জায়গা সে চিনতে পারলো না এবং নামাজে কেরাত পড়তে এবং তাকবীর দিতে না দেখে, তবে এই স্বপ্নের ব্যাখ্যা বা তাবির হলো ব্যক্তি মারা যেতে পারে, তার আজরাইল চলে এসেছে হয়তো। আর যদি কোনো মহিলা এভাবে পুরুষের ইমামতি করতে দেখে, তবে এই স্বপ্নের ব্যাখ্যা বা তাবির হলো সেই মহিলাও মারা যেতে পারে। শরীয়তের দৃষ্টিকোণ থেকে মহিলাদের পুরুষের সামনে বাড়া নিষেধ, শুধুমাত্র জানাজায় মহিলা সামনে থাকে, পুরুষ পিছনে থাকে। এরপর যদি কোনো প্রশাসক বা সরকারি লোকদের ইমামতি করতে দেখে ব্যক্তি, আপনি বা যে কেউ স্বপ্ন দেখলেন যে সে কোনো সরকারি কর্মকর্তা কিংবা কোনো অফিসার, কোনো প্রশাসকদের ইমামতি করছে, তবে এই স্বপ্নের ব্যাখ্যা বা তাবির হলো তার চাকরি চলে যেতে পারে বা তার ধন সম্পদের ক্ষতি হতে পারে, বিভিন্নভাবে তার কোনো ক্ষতি হয়ে যেতে পারে। এরপর যদি কেউ স্বপ্ন দেখে পুরুষ ও মহিলাদের ইমামতি করছে, তবে এই স্বপ্নের ব্যাখ্যা বা তাবির হলো সে বিচারক হতে পারে। যদি যোগ্যতা না থাকে তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা বা তাবির হলো ব্যক্তি ঝগড়া ফাসাদে লিপ্ত হয়ে যেতে পারে। যদি যোগ্যতা থাকে তাহলে সে বিচারক হবে। এরপর কেউ যদি স্বপ্ন দেখে যে সে লোকদেরকে নিয়ে নফল নামাজ পড়ছে, নফল নামাজের ইমামতি করছে, তবে এই স্বপ্নের ব্যাখ্যা বা তাবির হলো সে নিরাপত্তায় প্রবেশ করবে, অর্থাৎ সে এমন জায়গায় যাবে সেখানে তার কোনো ক্ষতি করবে না, অর্থাৎ তার আর কোনো ক্ষতি হওয়ার আশঙ্কা নেই, সে শুধু কল্যাণের মুখ দেখবে। এরপর কেউ যদি স্বপ্ন দেখে যে সে মানুষের ইমামতি করছে কিন্তু ভালো কেরাত পড়ছে না, তবে এই স্বপ্নের ব্যাখ্যা বা তাবির হলো ব্যক্তি ওই সমস্ত জিনিস তালাশ করছে যা সে হাসিল করতে পারছে না। এরপর কেউ যদি স্বপ্ন দেখে যে শুধুমাত্র সে নিজের জন্য দোয়া করছে আর কারোর জন্য সে দোয়া করছে না, তবে এই স্বপ্নের ব্যাখ্যা বা তাবির হলো ব্যক্তির ছেলে সন্তান লাভ হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলছেন ইযনাদা রাব্বাহু নিদাআন খাফিয়্যা। এরপর কেউ যদি স্বপ্ন দেখে যে সে অন্ধকার আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকছে, অনেক বেশি ডাকছে, তবে এই স্বপ্নের ব্যাখ্যা বা তাবির হলো সে দুঃখে কষ্টে, বিভিন্ন দুঃখ কষ্ট তার রয়েছে, সেখান থেকে সে মুক্তি পাবে। আল্লাহ তাআলা হয়তো তার দুঃখ কষ্ট দূর করে দিবেন। কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলছেন সূরা আম্বিয়ার আটাশি নম্বর আয়াতে ফানাদা ফিযুলুমাত। এরপর কেউ স্বপ্ন দেখলো যে মানুষ তাকে ইমাম হিসেবে নিযুক্ত করছে, তবে এই স্বপ্নের ব্যাখ্যা বা তাবির হলো ব্যক্তি ওয়ারিসের সম্পত্তি পাবে, তার পরিবারের ওয়ারিসের সম্পত্তি সে পাবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাসাসের পাঁচ নম্বর আয়াতে বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম ওয়ানা জাআলুহুম আইম্মাতান ওয়ানা জাআলুহুমুল ওয়ারিসিন। এরপর কেউ যদি স্বপ্ন দেখে যে সে ছাদের উপরে লোকদেরকে নিয়ে ইমামতি করছে, নামাজ পড়ছে, তবে এই স্বপ্নের ব্যাখ্যা বা তাবির হলো তার দান খয়রাতের দ্বারা কোনো গোত্রের উপকার হবে, যার দ্বারা তার সুনাম হবে। এরপর কেউ যদি স্বপ্ন দেখলো নির্দিষ্ট কিছু দোয়া সে পড়ছে, তবে এই স্বপ্নের ব্যাখ্যা বা তাবির হলো তার দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন, সে নামাজ হতে পারে, আল্লাহ তাআলা হয়তো তাকে নেককার ফরজগার বানাবেন। তবে তার দোয়া যদি এমন হয় যে সে দোয়াতে আল্লাহ রাব্বুল আলামিনের নাম না থাকে, তবে এই স্বপ্নের ব্যাখ্যা বা তাবির হলো ব্যক্তি মানুষকে দেখানোর জন্য নামাজ পড়বে, যেটা আল্লাহ তাআলা নিষেধ করেছেন। এরপর কেউ যদি স্বপ্ন দেখে যে সে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট ক্ষমা প্রার্থনা করছে, আল্লাহ রাব্বুল আলামিনের নিকট ক্ষমা প্রার্থনা করছে, তবে এই স্বপ্নের ব্যাখ্যা বা তাবির হলো ব্যক্তির হালাল রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিবেন এবং তার রিজিকের মধ্যে বরকত দিবেন, তাকে আল্লাহ তাআলা নেককার সন্তান দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের সূরা নূহের দশ নম্বর আয়াতে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইস্তাগফারু রব্বাকুম ইন্নাহু কানা গফফারা। এরপর কেউ যদি স্বপ্ন দেখে যে সে নামাজ শেষে আল্লাহ তাআলার নিকট দোয়া করছে, ইস্তিগফার করছে, তার চেহারা কিবলার দিকে আছে, তবে এ স্বপ্নের ব্যাখ্যা বা তাবির হলো তার দোয়া আল্লাহ তাআলা কবুল করতে পারেন। তার চেহারা যদি কিবলার দিকে না হয়, অন্যদিকে হয়, তবে এ স্বপ্নের ব্যাখ্যা বা তাবির হলো ব্যক্তি হয়তো কোনো পাপ করছে বা কোনো পাপ কাজে জড়িয়ে যাবে এবং সে পাপের কারণে তার মৃত্যু হবে। আর যদি সে ইস্তেগফার থেকে বিরত থাকতে দেখে, তবে এ স্বপ্নের ব্যাখ্যা বা তাবির হলো ব্যক্তির মুনাফিকের আলামত রয়েছে। এরপর কেউ যদি স্বপ্নে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করতে দেখে বা ইল্লাল্লাহ পড়তে দেখে, শুধু জিকির করছে, তবে এই স্বপ্নের ব্যাখ্যা বা তাবির হলো তার বিভিন্ন দুশ্চিন্তা, বিভিন্ন বিপদ আপদ দূর হবে, তার ঋণগ্রস্ত থাকলে আল্লাহ তাআলা ঋণ পরিশোধ করে দিবেন। পরিশেষে আল্লাহ তাআলা তাকে শাহাদাতের মৃত্যু দান করবেন। এরপর কেউ যদি স্বপ্ন দেখে যে সে স্বপ্নে আল্লাহু আকবার জিকির করতেছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার বলতেছে, তবে এই স্বপ্নের ব্যাখ্যা বা তাবির হলো ব্যক্তির মনের আশা আল্লাহ তাআলা আশা আকাঙ্ক্ষা পূর্ণ করে দিবেন এবং তার যে শত্রু আছে শত্রুদের উপরে আল্লাহ তাআলা তাকে বিজয় দান করবেন, তথা আল্লাহ তাআলা শত্রুদেরকে ধ্বংস করে দিতে পারেন। এরপর কেউ যদি স্বপ্ন দেখে যে সে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ পড়ছে, তবে এই স্বপ্নের ব্যাখ্যা বা তাবির হলো তার হৃদয় আল্লাহ তাআলা নূর দিয়ে পরিপূর্ণ করে দিবেন এবং তার দ্বীন ও ধর্মের হেদায়েত হেফাজত আল্লাহ তাআলা করবেন। এরপর কেউ যদি স্বপ্ন দেখে যে সে কোনো মহিলাকে বলছে তুমি অমুক পাপের জন্য তওবা করো, অমুক কাছ থেকে ফিরে আসো, নসিহত করছে, তবে এই স্বপ্নের ব্যাখ্যা বা তাবির হলো মহিলা কেন্দ্রিক, নারী কেন্দ্রিক কোনো মুসিবত তার উপর আসতে পারে, তার উপরে মিথ্যা অপবাদ আসতে পারে নারী গঠিত কোনো কারণে, আল্লাহ তাআলা হেফাজত করুন। এরপর কেউ যদি স্বপ্ন দেখে যে সে স্বপ্নে সুবহানাল্লাহ জিকির করছে, তবে এই স্বপ্নের ব্যাখ্যা বা তাবির হলো চার চিন্তা ফিকির আল্লাহ তাআলা দূর করে দিবেন এবং তার যে নেক পরিকল্পনা আছে আল্লাহ তাআলা সেটা পূরণ করবেন। এরপর কেউ যদি স্বপ্ন দেখে যে সে তসবিহ ভুলে গিয়েছে, নেক আমল ভুলে গিয়েছে, তবে এই স্বপ্নের ব্যাখ্যা বা তাবির হলো ব্যক্তি কোনো খারাপ কাজে লিপ্ত হবে অথবা ব্যক্তি গ্রেপ্তার বন্দী হয়ে যেতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আস-সাফফাতের একশো তেতাল্লিশ নম্বর আয়াতে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফালাউলা ইন্নাহু কানা মিনাল মুসবিহিন। যদি ইউনুস আলাইহিস সালাম সেই তাসবিহ পাঠ না করত তাহলে সে কিয়ামত পর্যন্ত মাছের পেটে থাকতো। আহ, আল্লাহ তাআলা সকলকে সহিহ বুঝ দান করুন। দর্শক, আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু স্বপ্নের ব্যাখ্যা তাবির আপনাদেরকে জানিয়ে দিয়েছি, আশা করি বুঝতে পেরেছেন। জানি না কার স্বপ্নের সাথে কোনটা মিলে গেছে, আপনার স্বপ্নের সাথে যেটা মিলে গেছে আপনি সে তাবিরটা নিয়ে নেবেন, মিলিয়ে নেবেন। আল্লাহ তাআলা সকলকে সহিহ বুঝ দান করুন, বুঝার মতো তৌফিক দান করুন, হেদায়েত নসিব করুন। আমাদের জীবনকে মহান রব নেক আমল দিয়ে ভরপুর করে দেন, হায়াতের মধ্যে, আমলের মধ্যে, রিজিকের মধ্যে মহান রব বরকত দান করুন। আজকে বিদায় নিচ্ছি, বিদায় নেবার পালা। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো স্বপ্নের ব্যাখ্যা তাবির নিয়ে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন, দোয়া করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।